আমি অ্যাজ এ ইউন সলিসিটার লন্ডনের ফাউন্ডার প্রিন্সিপাল হিসেবে গত বিগত আপনারা সকলে জানেন যে চোদ্দো বছর যাবত এখানে আইনি সেবা দিয়ে যাচ্ছি আমাদের সিস্টার্ন কনসার্ন চৌধুরী অ্যান্ড কো সলিসিটার নামে আমরা আর একটা ফার্মের লাইসেন্স পেয়েছি রিপাবলিক অব আয়ারল্যান্ডে যেটা গত অক্টোবরে এখন আমরা এটা আমরা এই সামনে দুই সপ্তাহের মধ্যে আমরা অপারেশনে যাচ্ছি আমাদের চিন্তা ধারণাটা হচ্ছে আমরা প্রথমে স্লাইগো থেকে শুরু করব। আমাদের গত আগামী দুই সপ্তাহের মধ্যে তারপরে আমরা সেখানে লিমেরিকে আমাদের অফিস উদ্বোধন হবে তারপরে আমরা ডাবলিনে অফিস দেব তো আমরা যারা যেহেতু আমাদের বাংলাদেশি কমিউনিটি একটা গ্রোয়িং কমিউনিটি হচ্ছে রিপাবলিক অব আয়ারল্যান্ডে এবং ব্রেকজিটের পরবর্তীতে ইউরোপের বিভিন্ন দেশ থেকে যেহেতু ইংলিশ ভাষাভাষী হিসাবে রিপাবলিক অব আয়ারল্যান্ডেকেই অনেক বাংলাদেশিরা বেছে নিচ্ছেন বা আমাদের এশিয়ান মানুষরা বেছে বেছে নিচ্ছেন তো তাদের ডিমান্ডের কথা চিন্তা করে এবং আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমরা রিপাবলিক অব আয়ারল্যান্ডে আমাদের আইনি সেবা বিশেষ করে আমাদের ইমিগ্রেশন অ্যাসাইলাম অ্যান্ড হিউম্যান রাইটস ল্যান্ডলর্ড অ্যান্ড টেনার নতুন বিজনেস যারা করতে চায় তাদের জন্যে এছাড়াও সিভিল লিটিগেশন উইলস অ্যান্ড প্রভেট এইগুলি সেবা আমরা প্রাথমিকভাবে দিচ্ছি এরপরে আস্তে আস্তে আমাদের সেবা পার্সোনাল ইঞ্জুরি এবং প্রপার্টি কেনা বেচা যেটা যেটা কনভেন্সিং সেটাতে আমরা উন্নীত করব আমাদের জানা মতে রিপাবলিক অব আয়ারল্যান্ডে বিশ হাজারের উপরে বাংলাদেশি আছে এবং বাংলাদেশিদেরকে আপনারা যেহেতু জানেন সবাই মাইগ্রেন্ট আমরা আমরা আমাদের আমরা সকলেরই কিন্তু ইমিগ্রেশনের সাহায্যের প্রয়োজন হয় তারা আমাকে বলেছে যখন আমি কয়েকবার ভিজিট করি এবং আমি দুই সাল থেকেই সেখানকার ল সোসাইটির মেম্বার এবং আমি সেখানকার সলিসিটার দুই হাজার সাল থেকে তো এর এর মধ্যে আমরা যতবারই আমরা সেখানে গেছি কথাবার্তা বলেছি সবাই এই ডিমান্ডটা করেছে যে আসলে অন্যান্য কমিউনিটির একটা বেস ফার্ম থাকলেও আমাদের বাঙালি কমিউনিটির বাংলাদেশি মালিকানাধীন কোনো সলিসিটার ফার্ম নেই তো সেই কারণেই আমরা আমরা এই উদ্যোগটা নিয়েছি হ্যাঁ অবশ্যই রিপাবলিক অফ আয়ারল্যান্ডও ওয়ার্ক পারমিট দিচ্ছে আপনারা জানেন এখানে তারা ওয়ার্ক পারমিট দিচ্ছে এবং তারা মোডল তারা ইউকের মতোই ওয়ার্ক পারমিটগুলি একই রকম আগে যেমন এখানে সিস্টেম ছিল যেমন রেসিডেন্সিয়াল লেবার মার্কেট টেস্ট করতে হইতো সেরকম ওদের ওখানে রেসিডেন্সিয়াল লেবার মার্কেট টেস্ট করতে হয় পদ্ধতিগুলি প্রায় টু মানে একই রকম আমরা মূলত এই আয়ারল্যান্ডে করা আমরা আয়ারল্যান্ড থেকে অনেক কোল পাচ্ছি যেহেতু আমাদের প্রিন্সিপাল রেগুলার যাতায়াত আছে আয়ারল্যান্ডে সেই হিসাবে আমরা ওয়ান সলিসিটার আপনারা জানেন খুবই সুনামের সাথে লন্ডনের টাওয়ার মেসে এই আমাদের লন্ডনের প্রবাসীদেরকে সেবা দিয়ে যাচ্ছে এক্ষেত্রে আমরা ওয়ানটাও এই ওয়ানটার সিস্টার্স কোম্পানি হিসাবে চৌধুরী আয়ারল্যান্ডে আমরা করেছি এবং সবসময় পাওয়া যাবে ওইখানেই ফিজিক্যালি আমাদের অফিস আছে অফিসটি কাজ চলছে দুই সপ্তাহের মধ্যে আমরা উদ্বোধন করব এবং আইল্যান্ডের নাম্বার দেওয়া আছে যে কেউ আইরিশ নাম্বারে আমাদেরকে কল করতে পারেন অথবা ধরেন হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় পাবেন আপনারা যে কোনো সময় আপনারা স্পেশালি আমাদের যে ওই নতুন একটা যে কমিউনিটি এখানে গড়ে উঠেছে ওনাদের ইমিগ্রেশন খুবই নিড জরুরি নিড হিসাবেই আমরা ওনারা কিন্তু অনেকেই আয়ারল্যান্ড থেকে আমাদেরকে ফোন করেন অথবা আসেন এখানে কোনো কিছু বুঝতে এর জন্য আমরা ওইখানেই ব্রাঞ্চ করছি যাতে আপনাদের কোনো সমস্যা না হয় ওইখানে বসেই আমরা আপনাদেরকে দান করতে পারি সার্বক্ষণিক আমরা ওইখানে থাকবো আমাদের লয়াররা থাকবেন আপনাদেরকে সেবা দেবেন ইমিগ্রেশন সেবা এসআইলে থাকবে এখানে আপনার যদি বিজনেস করতে চান লিজ থাকবে আপনাদের এই প্রোভেট উইলস ফ্যামিলি একটা ব্রাঞ্চ আমাদের আছে ফ্যামিলিও আমরা করি এটা পাবেন আমাদেরকে সবক্ষণিক এ স্যার আর একটা সেবা হচ্ছে যারা মাইগ্রেন্ট করতে চায় অন্যান্য দেশ থেকে ইউরোপের অন্যান্য দেশ থেকে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে যে পরামর্শগুলো দরকার এবং কাজের ক্ষেত্রে যে পরামর্শগুলো দরকার সেগুলো আমরা প্রোভাইড করব ইনশাল্লাহ আচ্ছা আপনারা তো যে আপনারা এই যে ফোন সার্ভিস যেটা কি কোনো সুযোগ সুবিধা আছে কিনা অনেকে আছে যে দূর থেকে এসেতে পারবে না আমরা তো সেজন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি আমরা তো ফোন সার্ভিস দেওয়ার জন্য দেখেছি দিয়েছি যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কমিউনিটি যারা যোগাযোগ করবে অবশ্যই আমরা সেটার জন্য আমাদের যে সার্ভিসটা এটার জন্য আমরা শুধু ফোনে কথা বলার জন্য আমরা কোনো চার্জ করছি না ইমরান ভাই উৎপাদন উপলক্ষে আপনারা যত কোনো কাস্টমারদের জন্য ক্লায়েন্টদের জন্য কোনো অফার ডিসকাউন্টের বা না জি অবশ্যই আমাদের যারা বাঙালি কমিউনিটির যারা আমরা ওই অনুষ্ঠানটা আমাদের এই আপনাদের মাধ্যমে যারা দেখছেন তারা আমাদেরকে যদি টেলিফোন করেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন আমরা কনসালটেন্সি আমাদের কোনো ফি নাই এবং আমরা অবশ্যই যে চার্জ আছে সেখান থেকে আমরা টোয়েন্টি ফাইভ ডিসকাউন্ট দিয়ে কাজ করব আগামী তিন মাস